মাহফিলে যাচ্ছি, আমার যে কোনো নিকটতম আত্মীয় দেখি যে মোবাইল এটা ধরে বলতেছে, মার মার বোমা মার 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 বোমা মার মার মার, আর যেতেছে গেছে। আমি তো প্রথম টাসকি হয়ে গেছি, আমি বলি, কি বলতেছে, মানে বলছে কি? কাছাকাছি গিয়ে দেখি গেমস খেলছে। তিনটা গিফট আছে। এটা মাহফিল কমিটি, আমি কমিটিকে মোবারকবাদ জানাই, ওনারা এটা সুন্দর ব্যবস্থা রেখেছেন। মাশাআল্লাহ, আল্লাহ ওনার রিজিকে, আমলে, আখলাকে সবকিছুর মধ্যে বরকত দান করুন। এটা হলো উদ্বুদ্ধ, মানুষকে ইন্সপায়ার্ড করে। তিনটা প্রশ্ন করব। প্রথমটা, কে বলতে পারবে আল্লাহর একজন সিংহ আছে যেনাকে আমরা সবাই জানি, আসাদুল্লাহ হযরতে শেরে খোদা আলী কারামাল্লাহুল ওয়াজহিল কারীম, অর্থাৎ শেরে খোদা আলী হলেন আল্লাহর সিংহ। কে বলতে পারবেন রসুলেরও একজন সিংহ ছিলেন, তেনার নাম কি? এখানের মধ্যে একজন বলছেন হযরতে ওমর। আচ্ছা, আর হযরত ওমর ছাড়া আর কেউ না, ওখানের মধ্যে না, হযরত আবু বকর বলেছেন না, আর কেউ? হ্যাঁ, ইমামে হোসাইন না, উনি শেরে আলী হলেন আল্লাহর সিংহ, আসাদুর রসুল, অর্থাৎ রসুলের সিংহ বলা হতো। তেনার নাম কেউ বলতে পারবে? আমি একটু সহজ করে দিই। উনি নবীজির থেকে বয়সে বড় ছিলেন, কিন্তু অনেক ভালোবাসতেন। আবু জাহেল কষ্ট দিয়েছিল, ধমক দিয়ে থামাই দিচ্ছে, খবরদার। খতিব সাহেব বলে ফেলে, সাধারণ থেকে তো আর কেউ আসে না, একটু কঠিন হয়ে গেছে মনে হয়। আচ্ছা, অ্যান্সারের একজন আছে, আওয়াজ এসেছে, আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ, আমার নবীজির চাচা। আচ্ছা, এটা আমাদের খতিব সাহেব বলেছেন, আমি বলে দিলাম। আচ্ছা, একটু সহজ করে দিই, একটু সহজ করে দিচ্ছি আমি, দাঁড়ান বলছি। উম্মাতুল মুমিনিনা বলতে আমরা কি বুঝি? মুমিনদের, মাশাআল্লাহ, কে বলেছেন? নাম কি বাবা? সাব্বির হোসেন। এদিকে আসেন, ফার্স্ট গিফট ওনাকে দিই, মারহাবা বলেন। সাব্বির হোসেন আজকে বলতে পেরেছেন একটা, এই শব্দটা অনেকে জানি না, উম্মাতুল মুমিনিনা, এটা হলো আমার রসুলের পাকের স্ত্রীগণদের কথা বলা হয়েছে, মুমিনদের মা, সুবহানাল্লাহ বলেন। এটা হলো আপনার জন্য মোহাম্মদ সাব্বির হোসেন, আল্লাহ আপনাকে কবুল করুক, আমিন বলেন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, জান্নাতি সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবীদেরকে কি নামে ডাকা হয়? মাশাআল্লাহ, প্রথম বলেছেন, আপনার নাম কি বাবা? হ্যাঁ, মোহাম্মদ আরিফিন। কি বলবেন? মোহাম্মদ আরিফিন। আসেন এদিকে আসেন, মাশাআল্লাহ বলেন মারহাবা। মোহাম্মদ আরিফিন উত্তরটা দিয়েছেন। 10 জন জান্নাতি সুসংবাদ প্রাপ্তদের নাম হলো আশারায়, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আচ্ছা, লাস্ট ওয়ান, মাহফিলে যাচ্ছি, আমার যে কোনো নিকটতম আত্মীয় দেখি যে মোবাইল এটা ধরে বলতেছে, মার মার বোমা মার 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 বোমা মার মার মার, আর যেতেছে গেছে। আমি তো প্রথম টাসকি হয়ে গেছি, আমি বলি, কি বলতেছে, মানে বলছে কি? কাছাকাছি গিয়ে দেখি গেমস খেলছে, পাবজি না ফ্রি ফায়ার। আচ্ছা, ফ্রি ফায়ার বা পাবজি। একটা যুবক বলতে হবে আজকে থেকে আমি আল্লাহ রসুলের পথে চলবো, এই গেমস আমি খেলতাম, আজকে থেকে খেলবো না, দাঁড়িয়ে বলতে হবে। কেউ আছেন কি? একটা যুবক কমিটির মধ্যে কেউ আছেন যদি আজকে থেকে আর এই গেমস খেলবো না, আমি সবসময় কোরআন, মাশাআল্লাহ, মারহাবা।
মারহাবা, মারহাবা বলবেন না?
মারহাবা, মাশাআল্লাহ।
আরে একজনের উসিলায় তো আল্লাহ সকলকে কবুল করে, ঠিক না? এই যে রহমতের হেদায়েতের চলে আসেন, নাম কি বাবা? মোহাম্মদ শ্রাবণ। আল্লাহ মোহাম্মদ শ্রাবণকে শ্রাবণের ঝড় থেকে বাঁচিয়ে আমার রহমতুল্লাহ আলামিনের সাগরে কবুল করে নিক। আমিন বলে, আমিন বলে।
আমিন, আমিন,
দেখি মোবাইল আছে বাবা, মোবাইলটা বের করেন, এখানে আনইনস্টল করেন। মাশাআল্লাহ, কি খুশি হন না আপনারা মনে হয়?
মাশাআল্লাহ, মারহাবা।
একটা যুবক দিনের পথে আসতেছে, মাথায় টুপিও আছে, মারহাবা বলবেন না? আজকে থেকে নামাজকে বলবো না কাজ আছে, কাজকে বলবো আমার নামাজ আছে।
এটা একটা ভয়ঙ্কর নেশা বর্তমানে,
আল্লাহ কবুল করুক। মোহাম্মদ শ্রাবণ, এটা আপনাকে তোহফা দিলাম, এটা মেবি একটা বই, আল্লাহ কবুল করুক। মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা।
বর্তমানে এটা ভয়ঙ্কর নেশা, এটা ভয়ঙ্কর এক নেশা, যুবকদেরকে গ্রাস করে।
আল্লাহ এই যুবকের উসিলায়, হ্যাঁ একটা ভয়ঙ্কর নেশা, এই গেমস টেমস এগুলো ভয়ঙ্কর নেশা। আগে আমরা কিন্তু মাঠে ময়দানে খেলতে যেতাম, মা বাবারা টাইনা আনতে পারতো না মাঠে ময়দানে। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক, আমিন বলেন। আল্লাহ আমাদেরকে দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজি নয়, তাহাজ্জুদ গুজার বান্দাবান্দি হওয়ার তৌফিক দান করুক।